আমার মৌলায় যখন ভিন্ন ভঙ্গিমায় তালাওয়াত করবে তালাওয়াত চলতে থাকবে চলতে থাকবে মানুষগুলার অবস্থা এখন জাগাত নাই লাফাইতে লাফাইতে মানুষগুলি বেহস হয়ে যাবে মানুষগুলা হেলতে থাকবে ধুলতে থাকবে এক হাজার এক লক্ষ দশ লক্ষ বিশ বছর নয় লক্ষ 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 তো লক্ষ বছর চলে গেছে মাউলার কুরআন তালাওয়াতে আর দিদারে মানুষগুলা মুগ্ধ এবার যান থেকে টুকি না আসবে আসবে দেখবেন বক্তারে মাঝে মধ্যে সিরিজ দেয় আপনার বক্তব্য সংক্ষিপ্ত করেন বলে আল্লাহ সেদিন মাফি করবে করবে সভাপতিও রাখবে প্রধান বক্তাও রাখবে বিশেষ বক্তাও রাখবে ইবাদত আল্লাহ সেদিন বিশেষ মর্যাদা দান দিবে দাউদ আনাইহিসানাতু ওয়া সালাম কে প্রধান বক্তা হিসাবে দাওয়াত দিবে গো তিনি বলেন দুনিয়াতেও প্রধান নবীদের নবী আখির নবী সাইয়দুল মুরসালিন খাতামুন নাবিয়িন আলম।

আর আর আমাদের নবী থাকবেন বক্তা হিসাবে দাম কম না বেশি এবার সভাপতি হবে সভাপতি নিজেই ভূমিকা পালন করবেন আমার আল্লাহ সেদিনের মাহফিলটা কেমন হবে এই রে সেদিনের মাহফিলটা কেমন হবে যেই মাহফিলের সভাপতি আমার আল্লাহ যেই মাহফিলের প্রধান বক্তা আমার নবী যেই মাহফিলের বিশেষ বক্তা দাউদ পয়গম্বর শ্রোতা থাকবে পয়গম্বররা আর সমস্ত নবী গন্দের উম্মতেরা এ ভাই সবাইকে এক একটা করে শেয়ার দিবে এরকম নর্মাল বিছানার মধ্যে বসবেন না কিতাবের মধ্যে লেখছেন এক একটা শেয়ার দিবে এত দামি এত দামি শেয়ার ওই জান্নাতের একটা শেয়ারের পায়া একটা পা যদি বিক্রি করা হয় তামাম পৃথিবী বিক্রি করলেও শেয়ারের পায়ার সমতুল্য হবে না জান্নাতিদেরকে এক একটা শেয়ার দিবে এবার অনুষ্ঠান শুরু হয়ে গেল সবাই অনুষ্ঠানে বসা প্রধান বক্তা বিশেষ বক্তাও বসা সভাপতি এখনো আসে নাই আল্লাহ জান্নাতের নিচ থেকে একটা বাতাস ছেড়ে দিবে মেঝকে আমরের বাতাস বড় গ্রাম গোলাপ জলের মতো সিনায়া সড়ায়া দিবে মানুষগুলো গ্রামে মুখরিত হয়ে যাবে বার আল্লাহ আসতে করে জান্নাতের সামনে এসে একটা পর্দা থাকবে এটা পর্দাটা সরাইয়া দিবে আর আমার মংলায় আপনাদেরকে উদ্দেশ্য করে একটা সালাম দিবে

করলাম জান্নাতে আসলাম তার গোলামি করলাম কাফ কে আমারে বানাইলো ওই মালিক যে দিন সামনে আসবে এরকম নিয়ামত আল্লাহ আর কোন নিয়ামত তুই রাখছ না আল্লাহর দিদারের মতো নিয়াম জান্নাতেও নাই দুনিয়াতেও নাই তাহলে বাইরে আমারে বারে বারে সভাপতির আসনে বসবে বলুন না জান্নাতের ভিতরে কেমনই মজাই না হবে কিন্তু আল্লাহ অনুষ্ঠান শুরু করবে আমরা দেখবেন অনুষ্ঠান শুরু করে গিটার হারমোনি দিয়া কথা বল শুরু হইরা না না সেদিন আমার আল্লাহ অনুষ্ঠান শুরু করবে মহাগ্রন্থ আল করান দিয়া কোনো কোরান শুধু দুনিয়াতে নয় জান্নাতের উঠে কেনা জারাজ কে বলে কোরান পুরাতন হয়ে গেছে ওই সমস্ত নাস্তিকার মূর্খ তাঁদের জানাইতে চাই রে শুধু দুনিয়াতে নয় কোরান যান জান্নাত পর্যন্ত থাকবে কোরানের হেফাজত কে করবে নাজিল করেছি কোরআনের হেফাজত করব আমি আল্লাহ এই কোরআন শুধু দুনিয়াত নয় এটার নেতৃত্ব চলবে জান্নাতেও আল্লাহ সেদিন বলবে অনুষ্ঠান শুরু করার জন্য দাও কইরে অনুষ্ঠান শুরু করে দে তখন দাউদ পায়গাম্বর মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাবাদ করবে দাওত কিন্তু হাফেজ ছিল না আল্লাহ যখন বলবে কোন ফায়াকুন হয়ে যাবে আল্লাহ বলবে পড়ো কোরআনের হাফেজ হয়ে যাবে তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া সেদিন দাউদ পায়গম্বর কোরআন তালাওয়াত শুরু করবে সূরা মুযাম্মিল থেকে কোরআন দাউদ পড়বে একটা কণ্ঠ থেকে সুস্থ রকমের আওয়াজ বাহিত হইতে থাকবে ইয়ে মজা আওয়াজ শুনে লাফাইতে থাকবে লাফাইতে থাকবে মানুষ গুলা হেলতে থাকবে দুলতে থাকবে এত মজা এত মজার তালাওয়াজ একটা কণ্ঠ থেকে সত্যি আওয়াজ বাহির হবে পাগলের মতো মানুষ হয়ে যাবে আর একটা শব্দ বলতে থাকবে হে মালিক সাবধান কোরআন তেলাওয়াত বন্ধ করেন না কোরআন তেলাওয়াত বন্ধ করেন না এক বছর বছর নয় এক হাজার দুই হাজার বছর নয় দাউদের কোরআন তেলাওয়াত শুনে হাজার হাজার বছর পর্যন্ত মানুষের হুশ থাকবে না এত মজার তেলামার এবার আমার আল্লাহ ঘোষণা দিবে দাউদ রে থাম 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 জান্নাতিরা বলবে মালিক রে কোরআন তেলাওয়াত বন্ধ ويرنا مزاي लागे গো আমার আল্লাহ বলবে اے জান্নাতীরা दाउদের কন্ঠ শুনিনা পাগল হয়ে গেল যার উপরে আমি আল্লাহ কোরআন নাজিল করেছিলাম আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা বিশেষ বক্তার তেলাওয়াত শুননা পাগল হয়ে গেলি প্রধান বক্তায় পড়া তেলাওয়াত শুরু করে না প্রধান বক্তা রয়ে গেছে ওই কোরআনের জন্য রক্ত জড়ায় নাই ফের ময়দানে রক্ত ঝড়ায় নাই রে আমার বন্ধু কোরআনের জন্য রক্ত ঝড়াইছে আমার বন্ধু কোরআনের জন্য মায়ের ফাইছে আজকে আমার বন্ধুরের সম্মান দিয়া প্রধান বক্তা বানায়া দিলাম ও বন্ধু আপনি একটু তেলাবাদ কইরা আপনার গুনাগার উন্মত্রে শোনায়া দেন জান্নাতি উন্মত্রে আপনি আজকে তেলাবাদ শোনায়া দেন আল্লাহ বলবে বন্ধু কইব শুরু করে দেন আমার পায়া কাম্বর সেদিন সোরাইয়া সিন থেকে তালাবাদ করবে আল্লাহর নবী পড়বে

মজা নয় শুধু মজা নয় দাউদ পায় থেকে হাজার গুণ হাজার গুণ বেশি সুন্দর আমার নবীর কণ্ঠের তালাবা মানুষগুলো চাইতে থাকবে হেরতে থাকবে আর বলবে মালিক রে এত মজা এত মজা এত মজার তেলাবাদ বন্ধ কইরেন না বন্ধ কইরেন না এবার আপনি আমার নবীর তেলাবাদ শুনে এক হাজার দুই নয় এক লাখ দুই লাখ নয় লক্ষ লক্ষ বছর মানুষের খবর না অঙ্কুরিত হয়ে যাবে সব ফেলতে থাকবে গো রাসুলের তেলাবাদ এত সুন্দর এত মজার তেলাবাদ এত মজার তেলাবাদ তখন আল্লাহ বলবে থা বন্দারে লাপাইস না লাপাইস না তা প্রধান বক্তার তেলাবাদ শুনে পাগল হয়ে গেলি এ বন্দা এ থেকে আর মজার তেলাওয়াত কি শুনতে চাও আল্লাহু আকবার বান্দাগোল ডাক দিয়া বলবে মারে মজা কেমনে হয় গো এ থেকে আবার মজার কেমনে হয় আমার আল্লাহ সেদিন ডাক দিয়া বলবে বান্দারে থাম থাম আমার নবীর তেলাওয়াত সুন্নাত লক্ষ লক্ষ বছর তদের খবর নাই পাগল হয়ে গেল এ বান্দা দাউদের কন্ঠ দিয়েছে আল্লাহ দাউদের কন্ঠ দিলাম আমি तमाम পৃথিবীর সমস্ত مخلوقاتের কন্ঠ কে দিলো সবাইরে কন্ঠ দিলাম আমি আমার বন্ধুরে তো সুন্দর কন্ঠ দিলাম কে আমি সবাই রে কণ্ঠ দিলাম জীবন বর শুধু আমার দেওয়াটাই শুনলি আমার দেওয়াটাই শুনলি এবার আমি আল্লাহর কণ্ঠটা শুনতে চাসনি তোমরা কি আমার কণ্ঠের তেলাওয়া শুনতে চাস বাইরে সেদিন জান্নাতে কি অবস্থা শুরু হবে জীবন শুধু আমার মৌলার তেলাওয়াত দেওয়াটাই শুনলাম আমার আল্লাহ খালি দিছে আর সেদিন আমার আল্লাহ বলবে আমি পর্ব তোরা শুন সেদিন আমার আল্লাহ কোরআন তেলাওয়াত করবে সুরায়ে রহমান থেকে যে আমাদের সামনে তেলাওয়াত করেছিল এটা হলো জান্নাতের Islami সঙ্গীত এটা সেদিন আমার আল্লাহ কোরআন তেলাওয়াত করে বান্দাদেরকে শোনায়বে সেদিন আমার আল্লাহ পড়বে ভিন্ন ভঙ্গিমায় আল্লাহ সেদিন পড়বে আমরা পুরি আর রহমান আল্লাহ বলবে জীবন বর শুনছিস আর রহমান করুণ আল্লাহ দয়ালু আল্লাহ আজকে তোরা শুন আনার রহমান এতদিন রহমান রহমান দয়ালু শুনেছি এটা হলো আনার রহমান আমার নাম হলো রহমান আর রহমানের পরিচয় দিবে উনি দয়ালুর পরিচয় দিয়া উনি সুরায় রহমান থেকে তেলাবাদ করবে ভাই তেলাবাদ শুরু করবে আমার মনলায় যদি তালাবাদ করে গো ইটার মজাটা আমি আপনাদেরকে ওয়াসপিরা বুঝানোর মতো ক্ষমতা আছে

খবর নাই খবর নাই কত লক্ষ বছর চলে গেছে মাওলার কোরআন তেলাওয়াতে আর দিদারে মানুষ গুলা মুগ্ধ এবার জান্নাত থেকে টুকি নাচবে টুকা আসবে দেখবেন বক্তারে মাঝে মধ্যে সিলিপ দেয় আপনার বক্তব্য সংক্ষিপ্ত করেন বলে